আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে জারা 1 হাইব্রিড ঘাস। এই ঘাসটি গরুর জন্য একটি ভালো মানের ঘাস। এই ঘাসটি যখন আপনি প্রথম রোপণ করবেন, প্রথম রোপণ করলে 1 মাস 15 থেকে 20 দিনের মধ্যেই আপনারা এই ঘাসটি কেটে খাওয়াতে পারবেন। একবার কাটার পরে 20 থেকে 25 দিন পর পর এই ঘাসটি কেটে খাওয়াতে পারবেন। এই ঘাসটি, এই যে দেখেন, এই ঘাসটিতে যে আমরা কাটিংয়ের জন্য রেখেছি, দেখেন কাটিংটা হয়েছে কত সুন্দর, পরিপক্ক কাটিং হচ্ছে, তা আপনারা দেখতেই পারতেছেন। পরিপক্ক কাটিং যদি আপনি রোপণ করতে পারেন, তাহলে আপনিও পারবেন খুব সহজে গরুকে এই ঘাসটি খাওয়াতে। গরুর জন্য একটি উচ্চ ফলনশীল জাতের ঘাস, জারা 1 হাইব্রিড ঘাস। এই দেখেন শিকড় কিরকম ভাবে হয়ে গেছে, দেখেন শিকড়, এই যে শিকড় হয়েছে, এই দেখেন শিকড় হচ্ছে। এই ঘাসটি এখন কাটিং এর পরিপক্ক কাটিং হয়েছে। তো আপনারা যদি জারা 1 হাইব্রিড ঘাসের যদি কাটিং আপনারা সংগ্রহ করতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। এই ঘাসটি খুবই ভালো মানের একটি ঘাস, উচ্চ শক্তি সম্পূর্ণ একটি ঘাস। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।